আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, স্বাগতম জানাচ্ছি খামারের প্রচার নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ রিদওয়ান খন্দকার। দর্শক বন্ধুরা, আজ আমি একটি ভিন্ন রকমের ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা হয়তো অনেকে মাছ চাষ করে থাকেন। মাছের চাষের সময়কালে কোন কোন ওষুধ প্রয়োগ করতে হয়, তেমন একটি ওষুধ বায়োবুষ্ট একুয়া, এটি কেন প্রয়োগ করতে হয় তা নিয়ে আলোচনা করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তার নিচ থেকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দিবেন। এই ভিটামিন সমন্বয়ক ওষুধ অন্ত্র উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বৃদ্ধি করে এবং ক্ষতিকারক ব্যাকটেরিয়া প্রতিহত করে। মাছ ও চিংড়ির দৈহিক ওজন বৃদ্ধি ও উৎপাদন বাড়াতে প্রয়োজনীয় ভিটামিনস, মিনারেল, অ্যামাইনো অ্যাসিড ও প্রোবায়োটিক্স এর কার্যকরী সমন্বয় করে। বায়োবুষ্ট একুয়ার উপকারিতা: মাছ ও চিংড়ির দ্রুত দৈহিক ওজন বৃদ্ধি করে, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, পানিতে প্রচুর পরিমাণ প্লাঙ্কটন উৎপন্ন করে, মাছ ও চিংড়ির ফ্যাটিলিটি বৃদ্ধি করে এবং রং উজ্জ্বল করে, শারীরিক দুর্বলতা দূর করে ও স্ট্রেস হ্রাস করে, চিংড়ির খোলস পাল্টাতে ও খোলস শক্ত হতে সহায়তা করে। প্রোবায়োটিক্স অন্ত্র উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বৃদ্ধি করে এবং ক্ষতিকারক ব্যাকটেরিয়া প্রতিহত করে। ঔষধের নাম বায়োবুষ্ট একুয়া। ঔষধের ধরন মাছ চাষ, মাছের ঔষধ। প্যাক সাইজ 1 কেজি ও 500 গ্রাম স্যাশেট। উৎপাদনকারী দেশ ইতালি। ডোজ, প্রয়োগ মাত্রা, ব্যবহারের নিয়ম: মাছ ও চিংড়ি চাষে 2 থেকে 3 গ্রাম প্রতি কেজি খাদ্যের সাথে মিশ্রিত করে ব্যবহার করতে হবে। পোলট্রিতে প্রতি কেজি খাদ্যের সাথে 5 থেকে 10 গ্রাম প্রতিদিন একবার ব্যবহার করতে হবে অথবা veterinary চিকিৎসকের পরামর্শ অনুযায়ী ব্যবহার্য। সংরক্ষণ: আলো থেকে দূরে, ঠান্ডা ও শুষ্ক স্থানে রাখুন। সকল ঔষধ শিশুদের নাগালের বাইরে রাখুন। দাম খুচরা মূল্য প্যাকেটের গায়ে লেখা আছে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করতে পারেন। আরও যদি এরকম ভিডিও পেতে চান তাহলে খামারের পথ চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন। তো দেখা হচ্ছে আগামী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।